বাংলা রচনা টেলিভিশন। ভূমিকা। আধুনিক যুগ হল বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। বিজ্ঞান মানুষের জীবনে এনেছে যুগান্তকারী পরিবর্তন। প্রতিদিন বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার মানুষের জীবনকে সহজ ও সুন্দর করে তুলছে। এর মধ্যে টেলিভিশন মানুষের দৈনন্দিন জীবনের এক অনন্য আবিষ্কার। টেলিভিশন আজ কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি জ্ঞান, তথ্য ও বিশ্বের সাথে আমাদের যোগাযোগের অন্যতম হাতিয়ার। তাই টেলিভিশন আধুনিক যুগের এক অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। টেলিভিশনের ইতিহাস। টেলিভিশনের ইতিহাস খুব বেশি পুরনো নয়, প্রায় 100 বছর আগে এর সূচনা হয়েছিল। তখন টেলিভিশন ছিল সাদা কালো এবং এর প্রযুক্তিও ছিল সীমিত। পরে বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজ আমরা রঙিন টেলিভিশন পেয়েছি, এমনকি স্মার্ট টেলিভিশন ব্যবহার করছি। স্মার্ট টেলিভিশনের মাধ্যমে শুধু টিভি অনুষ্ঠানই নয়, ইন্টারনেট, ইউটিউব, নেটফ্লিক্স সহ বিভিন্ন অ্যাপস ব্যবহার করা যায়। ফলে আধুনিক টেলিভিশন আমাদের জীবনে তথ্য ও বিনোদনের নতুন দিগন্ত খুলে দিয়েছে। উন্নয়নের ধাপ। টেলিভিশনের উন্নয়ন ধাপে ধাপে হয়েছে। 1884 সালে পল নিপকপ তার নিপকো ডিস্ক আবিষ্কারের মাধ্যমে প্রথম টেলিভিশনের ধারণা দেন। পরে 1926 সালে জন লোগি বেয়ার্ড তৈরি করেন প্রথম সাদাকালো টেলিভিশন। 1927 সালে ফিলো ফার্নসওয়ার্থ আবিষ্কার করেন প্রথম সম্পূর্ণ বৈদ্যুতিক টেলিভিশন, যা আধুনিক টিভির ভিত্তি। এরপর 1954 সালে যুক্তরাষ্ট্রে শুরু হয় প্রথম রঙিন টিভি সম্প্রচার। 1980-র দশকে টেলিভিশনে যুক্ত হয় স্যাটেলাইট প্রযুক্তি, আর 2000 সালের পর থেকে শুরু হয় ডিজিটাল ও স্মার্ট টিভির যুগ। টেলিভিশনের সুফল। টেলিভিশনের সুফল অসীম। প্রথমত, এটি শিক্ষালাভের এক বড় মাধ্যম। শিক্ষামূলক অনুষ্ঠান, প্রামাণ্যচিত্র, বিজ্ঞানের পরীক্ষা নিরীক্ষা কিংবা ইতিহাস ও ভূগোলের নানা তথ্য, দেশ বিদেশের নানা সংবাদ আমরা টেলিভিশন থেকেই জানতে পারি। দ্বিতীয়ত, টেলিভিশন মানুষের আনন্দ ও বিনোদনের উৎস। নাটক, সিনেমা, সঙ্গীত অনুষ্ঠান বা খেলাধুলার সরাসরি সম্প্রচার আমাদের ব্যস্ত জীবনে স্বস্তি এনে দেয়। তৃতীয়ত, টেলিভিশন আমাদের কাছে বিশ্বজুড়ে ঘটে যাওয়া খবর মুহূর্তের মধ্যে পৌঁছে দেয়। এক দেশে যা ঘটে তা অন্য দেশের মানুষ টেলিভিশনের মাধ্যমে সাথে সাথেই জেনে যায়। এভাবে টেলিভিশন আমাদের বিশ্বের সঙ্গে সংযুক্ত রাখে।
জাতীয় অনুষ্ঠান, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর ভাষণ, প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কিত সতর্কবার্তা মানুষের কাছে দ্রুত পৌঁছে যায়। টেলিভিশনের কুফল। তবে টেলিভিশনের কিছু কুফলও রয়েছে। বিশেষ করে অতিরিক্ত সময় টেলিভিশন দেখলে শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগ হারায়। অনেক সময় অশ্লীল দৃশ্য শিশু ও কিশোরদের মন মানসিকতায় নেতিবাচক প্রভাব ফেলে। এছাড়া দীর্ঘক্ষণ বসে টিভি দেখলে চোখের ক্ষতি হয়, স্থূলতার মতো শারীরিক সমস্যাও দেখা দেয়। টেলিভিশনের আরেকটি সমস্যা হলো ভ্রান্ত বা অতিরঞ্জিত তথ্য। কখনো কখনো টেলিভিশনে প্রচারিত মিথ্যা খবর মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। তাই টেলিভিশনের সঠিক ব্যবহার অত্যন্ত জরুরি। আধুনিক যুগে টেলিভিশনের গুরুত্ব। আধুনিক যুগে টেলিভিশনের গুরুত্ব অপরিসীম। এটি এখন কেবল বিনোদনের মাধ্যম নয়, শিক্ষা ও তথ্যের ভাণ্ডার। বিশ্বব্যাপী মানুষকে একই সাথে সংযুক্ত করতে টেলিভিশনের ভূমিকা অপরিসীম। টেলিভিশনের মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তের খবর জানতে পারি। প্রাকৃতিক দুর্যোগের সতর্কবার্তা, সরকারি ঘোষণা কিংবা জাতীয় অনুষ্ঠান দ্রুত মানুষের কাছে পৌঁছায়। এছাড়া বিশ্বকাপ ফুটবল বা অলিম্পিকের মতো খেলাধুলার আসর লক্ষ কোটি মানুষকে একই সঙ্গে একত্রিত করে আনন্দে ভরিয়ে তোলে। ফলে টেলিভিশন আজ বিশ্বকে একসাথে বেঁধে রাখার শক্তি হিসেবে কাজ করছে। উপসংহার। সব কিছুর মতো টেলিভিশনও একটি দুইধারী অস্ত্র। সঠিকভাবে ব্যবহার করলে এটি আমাদের জীবনে আলো এনে দেয়, জ্ঞান বৃদ্ধি করে এবং আনন্দ দেয়। কিন্তু অপব্যবহার করলে তা শিক্ষার ক্ষতি, শারীরিক সমস্যা কিংবা মানসিক বিপর্যয়ের কারণ হতে পারে। তাই আমাদের উচিত টেলিভিশনকে সঠিকভাবে ব্যবহার করা, প্রয়োজনীয় অনুষ্ঠান দেখা এবং অপ্রয়োজনীয় সময় নষ্ট না করা। তবেই টেলিভিশন আমাদের জীবনে সত্যিকার কল্যাণ বয়ে আনবে।